ওয়াও সিঙ্গারা! ই আমার অনেক ক্ষুধা লেগেছে। এই তোর সিঙ্গারাটা আমাকে দে।
এই এটা আমার সিঙ্গারা, দে আমাকে।
হ্যাঁ আমার সাথে পাঙ্গা, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি সব জুস মাটিতে ফেলে দেব আর ভাইয়া কাছে তোর জুস দিব। এখন বুঝবি মজা। ভাইয়াকে ডাক দিতাছি, ভাইয়া।
হ্যাঁ আরে রাজু কি হয়েছে?
হুসাইন ভাই আমার সিঙ্গারাটা নিয়ে গেছে আর জুসের বোতল মাটিতে ফেলে দিছে।
হ্যাঁ কিরে হুসাইন, তুই রাজু সিঙ্গারা নিয়ে গেছস, আবার জুসের বোতল মাটি ফেলে দিছস। দে সিঙ্গারা দে।
হ্যাঁ ভাই আমার সিঙ্গারা নিয়ে গেল।
রাজু এই নে সিঙ্গারা।
ওয়াও সিঙ্গারা দাও ভাইয়া দাও।
এ ভাই এই দাঁড়ান দাঁড়ান, এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ তাহলে এই ব্যাপার। এ রাজু সিঙ্গারা দে। হুসাইন এই নে, এই সিঙ্গারা তুই কে নে।
ধন্যবাদ ভাইয়া।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই তোরা সবাই সিরিয়াল ধর, নয়তো কাউকে দিব না।
আচ্ছা আচ্ছা আমরা সিরিয়াল ধরতাছি।
এই গরিব পিচ্চি, তুই সামনে থেকে সর।
হ্যাঁ আমি ছোট বলে আমাকে সামনে থেকে বের করে দিল। যাই আমি পিছেই দাঁড়াই।
এই নাও, এই রুটি তুমি নাও।
আরে আমি তো পিছে দাঁড়ালাম, জানি না আমি লুচি পাই কি না।
এই নাও, এই রুটি তুমি নাও। আর এই নাও, এই রুটি তুমি নাও।
হ্যাঁ আমাকে একটা লুচি দিল। এ ভাই আপনি ওইদিকে দেখেন, এবার আমি সব কথা লুচি নিয়ে পালাই।
হ্যাঁ আরে এই পিসি তো আমার সব করে রুটি নিয়ে গেল। এই পিসি দাঁড়া দাঁড়া, আমার রুটিগুলো দিয়ে যায়। এই পিসি দাঁড়া বলছি, দাঁড়া।
ভাই এই দেখ তোর জন্য আমি লুচি এনেছি, এই নে এই লুচিটা খেয়ে নে।
আরে ওই গরিব ছেলেগুলোর অনেক ক্ষুধা লেগেছে, থাক ওই রুটিগুলো ওরা খেয়ে নে, আমি চলে যাই।
হ্যাঁ কিরে রাজু, তুই আইসক্রিম খেয়ে মুখের এই অবস্থা করছিস কেন? দাঁড়া, তুই এভাবে আইসক্রিম খাচ্ছিস না, তোর ভাইয়ের কাছে এখনই বিচার দিতাছি। হুম। হ্যাঁ ওই তো রাজুর ভাই এখানে বসে আছে। দাঁড়া, রাজুর ভাইয়ের কাছে এখনই বিচার দিতাছি।
ওয়াও শরবত! আরে এটা কি? এটা তো মরিচ, এটা আমি খাবো না, এটা ভাইয়ার জন্য রেখে দে। এই তো এটা ললিপপ, আমি ললিপপ খাবো।
ওয়াও শরবত! আরে এটা কি? এটা তো মরিচ, এটা আমি খাবো না, এটা সোহেল ভাইয়ের জন্য রেখে দেই। আরে এটা তো ললিপপ, আমি ললিপপ খাবো। ওয়াও
ওয়াও শরবত! আরে এটা তো মরিচ, এখন কি করব? আচ্ছা আমি মরিচটাই খেয়ে নে। আম আ
হ্যাঁ ভাইয়া, ওইদিকে দেখো, আমরা সবাই মরে গেছি।
হ্যাঁ আরে তাই নাকি? চল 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 সবাই দেখি দেখি। হ্যাঁ আরে তাই তো, চলো চলো সবাই নিচে যাই।
হ্যাঁ ভাইয়া চলো দেখি আমরা কি আসলেই মরে গেছি।
হ্যাঁ রাজু চল, এই সবাই চল চল চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, এগুলো তো ভূত! এই সবাই পালা পালা পালা।
হ্যাঁ এ রাজু, তুই এভাবে আম খাচ্ছিস কেন? দে আম দে। এ রাজু, তুই আম খাইয়া মুখের কি অবস্থা করছিস? দাঁড়া, তোকে আম খাওয়াচ্ছি, এই নে, এই আম খা নে।
হ্যাঁ আমার তো ভালো হয়ে।
এ রাজু থাম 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 থাম, দাঁড়া দাঁড়া, তোকে আমি আম দিচ্ছি, দাঁড়া। আরে রাজুকে তো আমটা দিতে হবে, এখন কি করি? আইডিয়া, এই তো ফাইভ নিয়ে নিয়েছি, এবার আমটাকে আমি অলের মধ্যে ভালো করে ঘষে নেই। এই রাজু এই নে, এবার আমটা খা।
ওয়াও, কি বুদ্ধি ভাইয়া, দাও দাও।
রাজু এবার বল বুদ্ধিটা কেমন?
ভাইয়া সেই বুদ্ধি, বন্ধুরা লাইক করে দাও। ওয়াও, আমার দুইটা আইসক্রিম।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে একটা আইসক্রিম দাও।
হ্যাঁ, ওই গরিব লোকটার উনি ক্ষুধা লেগেছে, যাই ওনাকে একটা আইসক্রিম দিয়ে দে। এই না, ওই আইসক্রিমটা তুমি খেয়ে নাও।
ধন্যবাদ তোমাকে।
আচ্ছা তুমি এখানে আইসক্রিম খাও, এই আইসক্রিমটা আমি খেয়ে নেই।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে আইসক্রিমটা খেতে দিবা?
হ্যাঁ, ওইখানে আরেকটা গরিব ছেলে যায়, এই আইসক্রিমটা গরিব ছেলেটাকে দিয়ে দে। এই না, ওই আইসক্রিমটা তুমি খেয়ে নাও।
Thank you.
সবাইকে আইসক্রিম দিয়ে দিয়েছি, আমার জন্য একটা আইসক্রিমও নাই। বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলে দাও।
রাজু, এই নে ললিপপ খা।
হ্যাঁ ললিপপ? না, আমি ললিপপ খাবো না। হুম।
রাজু এই নে কলা, কলা খা।
হ্যাঁ কলা? না, আমি কলা খাবো না। হুম।
এ আমি রাজুর জন্য ম্যাঙ্গো জুস এনেছি, যাই রাজুকে দেই। রাজু এই দেখ, তোর জন্য আমি ম্যাঙ্গো জুস এনেছি, এই নে।
ওয়াও, ম্যাঙ্গো জুস! হ্যাঁ আমি ম্যাঙ্গো জুস খাবো, বন্ধুরা লাইক করে দাও।
আরে আমার চিপস তো শেষ, এখন কি করব? এই প্যাকেটটা ফালায় দেই।
ওয়াও, চিপসের প্যাকেট।
হ্যাঁ, ওই গরিব আমার চিপসের কালি প্যাকেট নিয়ে নিছে।
হ্যাঁ আমাকে নিয়ে মজা করো, দেখো আমি খালি প্যাকেট থেকে কিভাবে চিপস বের করি, দেখেছো?
হ্যাঁ আসলেই তো।
এই দেখো এখন আমি কতগুলো চকলেট বের করি, দেখেছো? দেখো আরো ললিপপ বার করব, দেখেছো? দেখো এখন আমি ম্যাঙ্গো জুস বের করব।
দেখেছো?
হ্যাঁ, আরে আমার চিপসের প্যাকেট দিয়া এই গরিব এত কিছু কিভাবে বের করতেছে? এটা তো জাদুর প্যাকেট। যাই আমি চিপসের প্যাকেটটা নিয়ে নেই। এই গরিব, আমার চিপসের প্যাকেটটা দে দে। এ এখন আমি চিপসের প্যাকেট থেকে অনেকগুলো টাকা বের করব। হ্যাঁ, আরে এগুলো তো পাথর। বাঁচাও বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও।
হ্যাঁ, আমার ভাইয়াকে আটকে রেখেছে, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি স্কুলের ব্যাগটা এখানে রেখে দে। এখন আমি লুচিটা খেয়ে নেই, এখন আমি কলাটা খেয়ে নেই, এখন আমি দুধটা খেয়ে নেই। এবার যাই একটু ব্যায়াম করে নেই। এই তো আমার অনেক শক্তি হয়ে গেছে, এবার এদেরকে দেখাচ্ছি মজা। ইয়া ইয়া, আমার ভাইয়াকে আটকে লাগে। বন্ধুরা কেমন দিলাম? ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ, আরে রাজু, এটা তো বাচ্চাওয়ালা কেক, চল আমরা এই কেকটা কেটে খাই।
হ্যাঁ ভাইয়া চলো।
আরে এটা তো মানুষের বাচ্চা, না না এই কেক খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ ওরে বাবারে ভূত!
ওরে বাবা রে ভূত!
হ্যাঁ, রাজু আর মাহিমে ভূত দেখে ভয় পেয়েছে। আমি এগুলা কিছু ভয় পাই না, তারা আমি আসতেছি। সোহাগ ভাই, এটা হুসাইনের, যাই এদেরকে সানগ্লাস গুলা দেই। রাজু, সোহাগ ভাই, এদিকে দেখো, তোমাদের জন্য সানগ্লাস এনেছি, এদিকে আসো, সানগ্লাস গুলা পরে নাও।
হ্যাঁ, ওয়াও সানগ্লাস! রাজু, হুসাইন চল।
ওয়াও, আমি সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলো।
ওয়াও, আমি এই সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলে দাও।
ওয়াও সানগ্লাস, আমি এই সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলে দাও।